যে বাংলাদেশের যে নাম্বার নাইনের যে ঘাটতিটা আছে, ইনশাল্লাহ আমার জীবন দিয়ে হলো আমি চেষ্টা করব পূরণ করার। যে গোলের ঘাটতিটা আছে আমি গোল করার চেষ্টা করব।
ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
লিগে অনেক গোল করে দেশীয় খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ গোল করে ন্যাশনাল টিমে প্রথমবারের মতো জায়গা পেলেন, কেমন লাগছে আসলে, আপনার অনুভূতিটা কেমন?
আহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। ফার্স্ট লিগ শেষ হয়েছে, এখন প্রথমবারের মতো আমি আহ, দেশের হয়ে প্রতিনিধিত্ব করব। আহ, এটা আমার কাছে আসলে অনেক স্বপ্নের মতো, আহ, যেটা আমি স্বপ্নে দেখছি এটা বাস্তবে হইতেছে। আহ, আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দিছে। আহ, দেশবাসী আহ, যারা আমাকে সাপোর্ট করছে, আহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করার জন্য। আহ, আসলে সবাই আহ, চাচ্ছে যে আমি যেন জাতীয় টিমে আহ, ডাক পাই, আহ, আমি যেন জাতীয় টিমের হয়ে আহ, আহ, প্রতিনিধিত্ব করি। তো আমার যদি ওই সুযোগ হয়, আমি ইনশাল্লাহ সবার আশা, সবার স্বপ্ন আহ, পূরণ করব। আহ, আমি আমার বেস্টটা দিয়ে খেলব ইনশাল্লাহ।
আচ্ছা, দীর্ঘদিন থেকে বাংলাদেশে কিন্তু নাম্বার নাইন একটা সংকট। তো আপনি যদি সুযোগ পান, সেই নাম্বার নাইন সংকট আহ, কাটিয়ে তুলবেন কিনা এবং সমর্থকদেরকে আহ, আপনার গোল দিয়ে আসলে আপনার যে জায়গাটা আপনি বুঝিয়ে দিবেন নিশ্চয়ই।
আমি আগেও বলছি আহ, অনেক মিডিয়াকে যে আহ, বাংলাদেশের নাম্বার নাইন প্রবলেম আছে। আহ, ইনশাল্লাহ আহ, আমি চেষ্টা করব এটা পূরণ করার। আসলে আমি আহ, কথায় না, আমি মাঠে প্রমাণ আহ, করতে চাই। আহ, আপনারা যারা আছেন দেশবাসী বা দেশের বাইরে সবাই আমার জন্য দোয়া করবেন, আহ, যে বাংলাদেশের যে নাম্বার নাইনের যে ঘাটতিটা আছে, ইনশাল্লাহ আমার জীবন দিয়ে হলো আমি আহ, চেষ্টা করব পূরণ করার। যে গোলের ঘাটতিটা আছে আমি আহ, গোল করার চেষ্টা করব।
আহ, ইতিমধ্যে আপনি জানেন হামজা চৌধুরী বাংলাদেশের জন্য খেলবে, তাছাড়া ফাহমিদুল ইসলাম আসছে। এই যে এত বড় বড় মাপের প্লেয়াররা আসছে, তাদের সাথে ড্রেসিংরুম শেয়ার করার অভিজ্ঞতা, মানে আপনি প্রবাসী প্লেয়ারদের নিয়ে আপনার আসলে মন্তব্য কি?
এখন আহ, বাংলাদেশ টিমে ঢুকা অনেক টাফ, যেহেতু আহ, হামজা ভাই আসতেছে, আহ, আরেক প্রবাসী আসতেছে, আহ, তো আহ, অনেক বড় বড় প্লেয়ার আসতেছে আহ, ইয়া থেকে, আহ, যারা ইউরোপীয় লিগ খেলা অভিজ্ঞতা রয়েছে। তো এটা আসলে আমার কাছে, কারো কাছে হোক বা না হোক, আমার কাছে এটা স্বপ্নের মতো, যেহেতু জাতীয় টিমে ঢোকা স্বপ্নের মতো। যে আমিও আহ, চাচ্ছিলাম যে না, আমি যেন এরকম একটা স্বপ্ন হয়ে গেছিল যে হামজা ভাই যেহেতু বাংলাদেশের হয়ে খেলবে, আমি যদি ওনার সাথে যদি ড্রেসিং রুমটা শেয়ার করতে পারি বা ওনার সাথে যদি আমি খেলতে পারি, আমি নিজেকে আমি অনেক গর্ব মনে করব। আহ, যেহেতু উনি ইউরোপে ইউরোপে খেলার অভিজ্ঞতা রয়েছে, তো ওনার সাথে যদি ড্রেসিং রুম শেয়ার করতে পারি, তাহলে এটা আমার কাছে স্বপ্নের মতো হয়ে থাকবে।
হুম। আরেকটা লাস্ট কোশ্চেন আপনার কাছে, ওয়ার্ল্ড ফুটবলে আপনার আইডল কে?
Cristiano Ronaldo.
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
Thank you, ধন্যবাদ।